আমার পোষা মুরগিটা আজকে সকাল থেকে অনেক ডাকাডাকি করছিল এবং অস্থির হয়ে যাচ্ছিল। শুধুমাত্র আমাদের খাটের উপরে এসে বসেছিল। আমার ভাই ঘুমিয়েছিল, ওর মশারির পাশেও অনেকক্ষণ মুরগিটা বসেছিল। তো আমার আম্মু বলল মুরগিটা হয়তো বা ফার্স্ট এবার ডিম পারবে, এজন্য আমি মুরগিটাকে একটা কার্টুনের মধ্যে বসিয়ে রেখেছিলাম। আর মুরগিটা মনে হচ্ছে ডিম দিয়েছে। মাশাআল্লাহ, আজকে যে আমার কি আনন্দ হচ্ছিল বলে বোঝানোর মতো না। পোষা প্রাণীগুলোর প্রতি এতটা মায়া হয়ে যায় এটা বলার মতো না। ভালোবাসা আর মায়া জিনিসটা একদম আলাদা। মুরগিটার হয়তো বা কাজ শেষ ডিম পাড়ার, এজন্য আশেপাশে তাকাচ্ছিল আর আমি দূর থেকে বসে ফলো করছিলাম আমার মুরগিটাকে। সত্যি বলতে কি, আমার এই মুরগিটা এতটা পোষা হয়ে গেছে যে ও আমাদের রুমে এসে খাবার খেতেও দ্বিধাবোধ করে না। তো আমি যেতেই ও একদম পালিয়ে চলে গেল। বুঝলাম না, বেচারার হয়তো বা ক্ষুধা লেগেছে। তো সব থেকে খুশির ব্যাপার হলো আমার মুরগিটা আজকে ফার্স্ট ডিম পেড়েছে। ডিমটা দেখে যে কি আনন্দ লাগছিল আমার আর আমার ছোট ভাইয়ের, বলে বোঝানোর মতো না। সত্যিই ডিমটা অনেক কিউট আর একদম ছোট্ট, দেশি মুরগির ডিম বলে কথা। আর এইদিকে আমি যখনই পড়তে বসি আমার আম্মু তখনই কোনো না কোনো খাবার এনে সামনে ধরিয়ে দেয়। সবজি নুডলসটা সেই রকমের টেস্ট হয়েছিল। খাওয়া দাওয়ার পরে বিকেলে আমার খালামুনি আজকে আমাদের বাসায় এসেছিল। এই পৃথিবীতে ভাই বোনের সম্পর্কের মতো পবিত্র সম্পর্ক আর একটাও নেই। আর বোনেদের ভালোবাসার তো তুলনায় নেই। আপনার বাবা মায়ের পর আপনাকে যদি কেউ ভালো আর মন থেকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে আপনার বোন। আমাদের বাসায় পিঠা করা হয়েছিল, তো সেগুলো পিঠায় আমার খালামুনিকে আজকে খেতে দিলাম আমরা। আর সন্ধ্যার দিকে আম্মু একটু চিতাই পিঠা বানিয়েছিল দেশি মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। গরম তো প্রায় চলে এসেছে আমাদের নওগাঁতে, এখন একদমই শীত নেই। নওগাঁ শহরের কোথাও বলতে গেলে শীত নেই। সোয়েটার এখন গায়ে দিতে হচ্ছে না, একটু লেপটা মাঝে মধ্যে দিতে হচ্ছে রাতের বেলা, বাট সব সময় না। চিতাই পিঠাগুলো সেই রকম ফুলেছিল মাশাআল্লাহ। আর এইরকম না শীত না গরমের মধ্যে পিঠা খাওয়ার একটা মজা আছে। তীব্র শীতে পিঠা খেয়ে একটা মজা, আর এইরকম হালকা শীতে পিঠা খাওয়ার আরেকটা মজা। তো যাই হোক, পৃথিবীতে যখন মা বাবা না থাকবে তখন ভাই বোনেরা ভাই বোনেদের মধ্যে মিল থাকাটা খুব জরুরি। এখন তো স্বার্থের কারণে মানুষ ভাই বোনের সঙ্গেও সম্পর্ক নষ্ট করে ফেলছে। ভালোবাসার মধ্যে যখন স্বার্থ ঢুকে যায় তখন আসলে কোনো সম্পর্কই সম্পর্ক থাকে না। প্রতিটা ভাই বোনের সম্পর্ক যেন একদম অটুট থাকে। আমার আম্মুরা কিন্তু নয় ভাই বোন, কিন্তু এই নয় ভাই বোনের মধ্যে আমার আম্মুর শুধুমাত্র একটা বোনের সঙ্গেই খুবই ভালো বন্ডিং। বাকি বোনেরা আমার আম্মুকে ভীষণ হিংসা করে আর আমার এই খালামণিকেও হিংসা করে। হিংসা করার তেমন কোনো স্পেসিফিক কারণ নেই, কিন্তু তারা সবসময় ঝগড়াঝাটি নিয়েই থাকতে খুব বেশি পছন্দ করে। পিঠাপিঠি ভাই বোনের মধ্যে কিন্তু অনেক মিল থাকে। আমার আম্মু কিছু রান্না করলে খালামণির জন্য রেখে দেয়, আর খালামণি কিছু রান্না করলে আম্মুর জন্য রেখে দেয়। আসলে এগুলো খাবার না, এগুলো ভালোবাসা। আমার নানি মারা গেছে বেশ কিছুদিন হচ্ছে, বলতে গেলে চার পাঁচ মাস হয়ে গেল। কিন্তু আমি দেখলাম আমার নানি মারা যাওয়ার পর থেকে আমার আম্মু আর আমার খালামণির বন্ডিংটা খুবই ভালো। মাশাআল্লাহ, পৃথিবীর প্রতিটা বোনের সম্পর্কই যেন এভাবে অটুট থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের পিঠা অনেকগুলো ভাজা শেষ। আর আম্মু খুব সুন্দর করে মাটির চুলাতে পিঠা ভাজছিল। বেশ খানিকগুলো পিঠা হয়ে গেছে, কিন্তু আমার খালামণি কোনোভাবেই খাবে না। সব পিঠা ভাজা হয়ে গেলে সবাই একসাথে খাবো জন্য আমরা বসেছিলাম। তো আমাদের পিঠা ভাজা শেষ, আর এরপরে আমরা সবাই মিলে খাবো এখন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।